এক সেকেন্ড মামা, তোর বাবি জয়েন দিচ্ছে।
রিমন, ডুয়োতে আসো জলদি, আমি তোমার সাথে ডুয়োতে গেম খেলবো।
আরে ডুয়োতে খেলার কি দরকার, আসুন আমরা স্কোয়াডে খেলি, আমার বন্ধুর সাথে আছে।
দূর, সব সময় শুধু বন্ধু বন্ধু করে কেন? একটু ওরে ভাত দিয়ে আমাকে তো টাইম দাও।
আরে এটা তো কখনোই সম্ভব না, কারণ আমার ফার্স্ট প্রায়োরিটি আমার বন্ধুকেই দেই।
থামো, অনেক হয়েছে, এখন বলো তোমার বন্ধুকে লাগবে নাকি আমাকে?
হুম হুম, এই যে এখন বললাম, এই যে আমার ফার্স্ট প্রায়োরিটি আমার বন্ধুকেই দিব।
কি বলছো?
তারপরেও তুমি এমন প্রশ্ন করবা কেন? আচ্ছা বাদ দাও, প্রশ্ন যখন করে ফেলছো তাহলে উত্তরটাও দিয়ে দিচ্ছি, বাকিটা বুঝে নিও।
আরে বন্ধু, তুই তো সত্যি কিক মেরে দিলি।
তো আর কি করব, তোর কি মনে হয় আমি একটা মেয়ের জন্য তোকে ছেড়ে দিব?
আরে রিমন ভাইয়া, আপনি রোমানকে এত ভালোবাসেন, আমি যদি এখন রোমানকে নিয়ে ডুয়োতে চলে যাই?
হুম হুম হুম, রোমান তুই অ্যান্সারটা দিয়ে দে।
আরে বন্ধু বাদ দে, মজা করছে।
না রোমান, আমি সিরিয়াস। আচ্ছা চলো আসো, আমরা ডুয়োতে খেলবো।
ও তুমি সিরিয়াস? ওকে, তাহলে আমিও সিরিয়াস। রিমন, গ্রুপটা দে তো। আর শোনো, ডুয়োতে অবশ্যই খেলবো, সেটা তোমার সাথে না, আমার বন্ধুর সাথে। ভালো থেকো।
কিরে কিক মেরে দিলি?
তোর থেকেই তো শিখছি।